Action!
ছাত্র জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন!
দুই ঘন্টা সময় দিলাম।
ইমনকে গ্রেফতার করো।
ধর্ষণের ঠিকানা,
গজারিয়া চলবে না, গজারিয়া চলবে না।
ধর্ষণের ঠিকানা, বিচার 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 চাই,
গজারিয়ার বিচার চাই, ইমনের বিচার চাই।
বিচার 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 চাই। ধর্ষণের ঠিকানা, ধর্ষণের ঠিকানা।
Action, action, direct action, action, direct action. দুই ঘন্টা সময় দিলাম, দুই ঘন্টা সময় দিলাম। গ্রেফতার করো
চেষ্টা করে আমরা এটাকে শক্ত হাতে প্রতিহত করব
অবশ্যই।
এবং আমরা এখানে কোনো ক্ষতি করব না। আমাদেরকে যত আমাদের কাছে যথেষ্ট এভিডেন্স আছে, আমরা এখন পর্যন্ত একটা গাছের ফুলও ছিঁড়ি নাই, এবং আমরা যতক্ষণ এখানে আছি আমরা কোনো ক্ষতি করব না।
ঠিক আছে।
এবং যদি তারা নিজেরা যদি এই ক্ষতি করার চেষ্টা করে এবং আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করে, আমরা এটাকে কঠোর হাতে প্রতিহত করব। যে এক ঘন্টার ভিতরে আমরা ছেলেকে উপস্থিত করতে পারতেছি না, তাহলে ছাত্র জনতা কি পদক্ষেপ নেবে তা আপনাদের চিন্তার বাইরে।
কোনো বাধা নিষেধ মানবে না।
আমরা যখন এতটুকু করতে পারছি তাহলে আমরা কি করতে পারি আপনাদেরকে জানাতে চাই যে আমরা কি করতে পারি। যেখানে এক ঘন্টার ভিতরে কি হয়। ওনার কথা বিশ্বাস করলাম এবং আমরা ওনার যিনি ভিকটিম যিনি ভিকটিম তার কাছে আমরা শুনছি উনি একটা ভালো একটা ভালো কাবিনের মানে ই করছে।
যথাযথ আমাদেরকে টাইম দেওয়া হয়েছে।
আমরা ওইটা আপনাদেরকে জানাবো কত ওইটার মাধ্যমে, এবং আমরা ছাত্র ছাত্র জনতা যারা আছে, মুরব্বী যারা আছে তাদের কাছে শুনে আমরা যেটা বলবো ওইটাই দিতে হবে। দুই দিন পর পর কাহিনী চলবে না। আমি আমি জিজ্ঞেস করতেছি, আজকে পাঁচ দিন যাবত মেয়েটা হচ্ছে এই বাড়িতে আসছে, আপনি কিন্তু মেয়ের দাদা এবং আপনাদের বংশ কিন্তু আসলে ছেলের দাদা ছেলের দাদা এবং আপনাদের বংশ পরিচয় আসলেই অনেক উচ্চমানের।
ছেলের দাদা, ছেলের
আমি বলতেছি আপনি সমাজেরও একজন মানে হেড আর কি, মাথা, হ্যাঁ, এবং এই সমাজের সভাপতি। তো আপনি কিন্তু ছেলের দাদা এই হিসাবে এখন বলতেছে, ওনারা বলতেছে যে ছেলের এই মুহূর্তে আর কি ইয়ে করা সম্ভব হচ্ছে না। তো যারা আর কি বিদেশ থাকে তাদেরও কিন্তু কাবিন হয়, কাবিন হয় প্লাস মেয়ের ছেলের দাদা অর্থাৎ পরিবার যদি সম্মতি জ্ঞাপন করে তাহলে কিন্তু কাবিন হয়। আমরা এই স্টেপে যাব যে এখন যে কাজে আনবো কি আনবো না সেটা আমরা যে আলটিমেটামটা দিয়েছি এটার পরে আমরা জানতে পারবো যে আমরা আর কি কাবিন করবো কি করবো না। কাবিন তো অবশ্যই হবে, আজকে যেহেতু এক ঘন্টা টাইম দেওয়া হয়েছে। তো আপনি বলেন যে
বাবা কথাটা ওহন অল্প অল্পেতেই আমি কই,
এখন কোন বলেন, আপনি বলেন।
হ্যাঁ
অল্পেতেই আমি কই।
কোন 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 আননি?
কোন আমি বাবা বুড়ে গেছি গে, যদি আমার কথা এরা মানতই এই উঠান আমি বেড়ান জানাতো না।
ঠিক আছে।
আমার কথা মানে না,
তার মানে উনি বলতে চাইতেছে কথা মানে না।
আপনার কথা মানে না।
আমার কথা মানে না এরা।
কেরা কেরা মানে না? মানে না কেরা?
এই যে এই বাড়ির যে মা
কে কে মানে না?
আপনার পুত্রবধূ
বোন পুত্র বধূর নাতি নাতি এরা মানে না কেন?
এরা মানে না।
আচ্ছা
আমি যদি কই তখন এই যে এই গায়ে যে নেতা মাতবার আছে তাই গাছে দৌড় দেয়, আমার গাছে বাস দিলাম না।
আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না, ইয়ারা যা পারে করুক, তোমরা যা পারো করো গো বাবা, আমি ক্ষমা
হ্যাঁ,
আচ্ছা,
ক্ষমা চাই।
আপনি কি চান?
আপনার আপনার ডিসিশনটা বলেন, আপনি
মানে আপনি কি চান?
আমার আমি আমি ফার্স্টে কয়ে দিছিলাম নিরালে যে বিয়া করে হেলাই সব জ্ঞানজাম যত ছাত্র না যাই গত হয়ে সরকার থাক, বিয়া যদি হইয়া জায়গা
কি বিয়ের পক্ষে সম্মতি জ্ঞাপন করছেন না? হ্যাঁ,
কোনো সমস্যা নাই।
তখন ওরা যখন কুড়ি দেখাও লাগে পরে মাস ওরা উড়া হামু।
হ্যাঁ হ্যাঁ, আমরা
আমরা বীর মুক্তিযোদ্ধা
এইটা মানো না।
বীর মুক্তিযোদ্ধা,
এই দাদাকে আমরা আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং
এই এই দুইটা মানুষ আমার এই নাতি,
এই দুটা মানুষ, এই দুটা মানুষ খারাপ,
তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং স্বাগতম জানাই।
আরে কথা না, আমার এই নাতির আমি দুইবার বিয়া দিছি, ও যে কি বুঝে আমি কিছু বুঝি না আমার সামনে।
খারাপ খারাপ।
এই জন্য আমি বাবা মা চাই তারা কি ব্যাপারে করবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ওনাকে ওনাকে ধন্যবাদ, উনি ভালো কথা বলছেন। আমরা বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন পীর সাহেবের সাথে কথা বললাম, উনি ছেলের দাদা, উনি সম্মতি জ্ঞাপন করছে যে বিবাহ উনি বিবাহ দিতে বিবাহ দিতে উনি সম্মতি জ্ঞাপন
আর রত্না রত্না আর নাতি যে খারাপ এটা কইছি।
মোবাইলটা দাও তো তোমার আইডিয়া।
করেছে এবং কাবিনের ব্যাপারেও তিনি বলেছেন যে হ্যাঁ আমি সম্পূর্ণই মানে বিবাহ দিতে দেওয়ার জন্য আমি সম্মতি জ্ঞাপন করছি। আচ্ছা, আপনি তো আসছেন আজকে প্রায় পাঁচ দিন হয়ে গেল, তো এখন পর্যন্ত তো এলাকায় থেকেও বা গ্রামবাসী থেকেও কোনো সমাধান
হ্যাঁ, আজকে পাঁচ দিন হয়ে গেছে। ন্যায্য বিচার পাচ্ছি না।
পাচ্ছেন না, ঠিক আছে। এখন আপনি বলছেন যে আপনার বিরুদ্ধে একটা চক্রান্ত চলতেছে বা একটা বা বড় ধরনের ষড়যন্ত্র চলতেছে, তাহলে এই ষড়যন্ত্রের পিছনে কারা জড়িত বা কারা কারা মিলে এই ষড়যন্ত্রটা করতেছে আপনি সেটা বলেন।
হ্যাঁ, চলতেছে বড় ধরনের। হ্যাঁ, চলতেছে। মানে আপনারা যত টাইম নিবেন তত ষড়যন্ত্রের হাত আরো বাইরে যাবে। আমি চাই যে, কারণ একটা মেয়ে যখন একটা বাড়িতে আসে, আমি আমি যতটুকু জানি যে অথচ দিনে আসলে রাত্রে বিয়ে হয়ে যায় না, রাত্রে আসলে তার পরের দিন বিয়ে হয়ে যায়। কিন্তু আমি আজকে আসছি পাঁচ দিন, এত সময় কিন্তু লাগে না। কিন্তু গ্রামের সকল মানুষ তো বলছে যে আজকে বসবো, আপনারা তো জানেন যে আজকে তারা বললো যে বারো ঘন্টার ভিতরে যে কোনো একটা ডিসিশন নিবে। তা এখন দেখি যে তারা কি করে।
আচ্ছা, আজকে সময় ছিল যে বিকেল চারটা পর্যন্ত, এই চারটার ভিতরে আপনার এটা সমাধান করবে, কিন্তু চারটার পরে কি কোনো সমাধান বা কোনো বসা বসে এগুলো কি হয়েছে গ্রামবাসী?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, হয় নাই। আমি যতটুকু জানি আর কি রুমের ভিতরে বসে যে গ্রামবাসী আমার জন্য অনেক মানে অনেক কি করতেছে, কিন্তু তাদের মানে এই বাড়ির মানুষের সাথে মানে আর পারতেছে না। কে করতেছে, তাদের টাকা আছে, তারা টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখতেছে। আমার তো আর টাকা নেই, আপনাদের ছাড়া কোনো আমার ভরসা নেই। কারণ আমি আজকে পাঁচ দিন যাবত একটা মেয়ে কি একটা বাড়িতে আইসা থাকে এমনি।
যে
আমার সর্বশেষ কথা, আমি টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু চাই না। আমার যারে দিয়া সবকিছু হয়েছে বা যারে দিয়া বদনাম হয়েছে, আমি তার কাছে সারা জীবন থাকতে চাই।
আর আজকে কিন্তু এই বিষয়টা কিন্তু।